ভোটের কাঠি পড়ে গেছে, রাজ্য রাজনীতির পারদ এখন চড়ছে। এরই মাঝে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে শোকজ করেছে নির্বাচন কমিশন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ধরনের মন্তব্য করেছেন তা কাম্য নয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনে নালিশ জানানো হয়েছে বিজেপির এই দাপুটে নেতা দিলীপ ঘোষের বিরুদ্ধে। অন্যদিকে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন জাতীয় ক্রিকেটার কীর্তি আজাদও থেমে নেই। জোর কদমে চলছে তার ভোট প্রচার ও জনসংযোগ। কখনো বর্ধমান সদর, আবার কখনো দুর্গাপুরের বিভিন্ন এলাকায় চলছে এই দুই প্রার্থীর ভোট প্রচার।
এই মুহূর্তে বর্ধমানের কঙ্কালেশ্বরী কালীবাড়িতে কীর্তি আজাদ, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি সমজিতে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিলীপ ঘোষের বিরুদ্ধে মুখ্য নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগ জানানো হয়েছে। দল দিলীপবাবুকে শোকজ করলেও দিলীপ ঘোষ যেন আছেন দিলীপেই।
ঢাকে কাঠি পড়ে গেছে লোকসভা নির্বাচনের, আর তাই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির সরগরম। দাঁড়িয়ে রয়েছে পূর্ব বর্ধমান। এই পূর্ব বর্ধমান যে বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতি সরগরম হচ্ছে সেটা হচ্ছে দিলীপ ঘোষকে কেন্দ্র করে কিন্তু রাজ্যে চলছে বিভিন্ন রকম কটূক্তি। তার কারণ তিনি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে যে কুরুচি সম্পন্ন কথা বলেছেন সেই নিয়ে কিন্তু কোনো দলই কিন্তু ছাড়ছেন না। কিন্তু দিলীপ ঘোষের যে কেন্দ্র, এবারে তিনি যে দাঁড়াচ্ছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে, সেখানে কিন্তু বর্ধমান শহর এবং দুর্গাপুরেও কিন্তু তিনি তার প্রচার কার্য কিন্তু যেভাবে চালানো দরকার তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন। সেই সঙ্গে তার অপরদিকে যিনি হেভিওয়েট প্রার্থী বলে ধরে নেওয়া হচ্ছে, যদিও বহিরাগত বলেও কিছু আওয়াজ উঠছে, সেটা হচ্ছে তৃণমূলের প্রাক্তন ক্রিকেট তারকা এবং বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের অন্যতম সদস্য কীর্তি আজাদ। কিন্তু কীর্তি আজাদকে নিয়েও কিন্তু মানুষ কিন্তু চাইছে যে তিনি হয়তো তাদের পাশে থাকবেন। কিন্তু দিলীপ ঘোষ যেভাবেই প্রশ্নবাণে জর্জরিত হন না কেন, কিন্তু দিলীপ আছেন দিলীপের মধ্যেই। পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কে কে মল্লিক, ATN bangla, পূর্ব বর্ধমান।